নমস্কার, আপনারা দেখছেন Deep fitness. আমরা সবাই জানি জলের অপর নাম জীবন, কিন্তু তাও আমরা সঠিক সবাই জল ঠিকমতো খাই না, ঠিকমতো সবাই জল খায় না, আর খেলেও সেটা অপরিমাণে খায়, মানে পরিমাণ মতো খায় না। হয়তো জানলাম জল খাওয়া ভালো, তো খেয়ে নিলাম এখন দু লিটার, এখন দু লিটার বলি, এখন এক গ্লাস খেয়ে নিলাম, একটু পরে এক গ্লাস খেয়ে নিলাম, মানে কোনো পরিমাণ জানি না কী পরিমাণ জল আমাদের খাওয়া প্রয়োজন। তো আয়ুর্বেদ বলছে যে আমাদের শরীরের যে ওজন, যেমন ধরুন আমাদের শরীরের যে ওজন, তাকে আমাদের দশ দিয়ে ভাগ করতে হবে এবং দশ দিয়ে ভাগ করে তার থেকে দুই বাদ দিতে হবে। সেই পরিমাণ জল আমাদের রোজ খাওয়া উচিত যদি আমরা ভালো থাকতে চাই। তো আমার ওজন ষাট কিলো, তাকে একে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে কি কত দাঁড়ায়? ছয়, এবং তার থেকে যদি দুই বাদ দিই চার, অর্থাৎ চার লিটার জল আমাদের রোজ খাওয়া উচিত যদি আমরা ভালো থাকতে চাই। এবার চার লিটার জল আমরা খাচ্ছি, কিন্তু যখন তখন খেলে হবে না। হয়তো এখন আমরা পাঁচশো জল খেয়ে নিলাম, বা এখন এখন হয়তো একটু করে ভাত খাবো, হয়তো এখন আমি জল খেয়ে নিলাম পাঁচশো, ভালো না। কী হবে, আমরা যে টাইমটা খাই সে টাইমটা আমাদের, মানে রোজ আমরা যে যে টাইমটা খাই আর কি, সে টাইমটা আমাদের তার কিছুক্ষণ আগে পাচক রস, যে শরীরে যে জঠরাগ্নি, ওটা একটা রস মানে নিঃসরিত হয় বা বের হয়, ওটা দিয়ে আমরা কি তাহলে খাবারটা হজম ভালো হয়। কিন্তু আমরা যদি এখন জলটা খেয়ে নিই আমি, তো কী হবে, আমার যে জঠরাগ্নি খিদেটা মরে যাবে, আর আমি যেটা খাবো সেটা আমার হজম হবে না। এরপরে এবার যদি আমরা খাবার সঙ্গে সঙ্গে জল খেয়ে নিই, এই খেয়ে দিয়ে উঠলাম, তার কিছুক্ষণ পরে জল খেয়ে নিলাম, তাহলেও সেই একই, আমাদের খাবারটা হজম হবে না, আমাদের পেটের বিভিন্ন রোগ দেখা দেবে, আপনার অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, বদহজম, গ্যাস। আর পেটের রোগ হলে আমরা কখনো সুস্থ থাকতে পারবো না। পেট ভালো থাকলে আমরা ভালো থাকবো। তো এ তো গেল জলের, জল জলটা কখন খাবো। জলটা কখন খাবো বলতে আমরা খাওয়া দাওয়ার এক ঘন্টা আগে এবং পরে জল খাবো না। খাওয়া দাওয়ার এক ঘন্টা আগে আর পরে এবং আমরা জল খাবো না। সারাদিনে আমরা চার লিটার জল খাবো, অল্প অল্প পরিমাণে। হয়তো এক গ্লাস খেলেন, এক গ্লাস আপনি জল আপনি খেয়ে খেতে পারেন, একটু গ্যাপে গ্যাপে খাবেন। আর জল খাওয়া, জলটা আপনি সবসময় বসে খাবেন। এখন আমি অনেকে অনেক মানে অনেক সময় দেখি যারা মাঠে মাঠে খেলে, দৌড়াতে দৌড়াতে জল খাচ্ছে, এটা খারাপ, এটা শরীরে অনেক ক্ষতি করে ক্ষতি করে। আর হচ্ছে আপনার জলটা চার লিটার খাওয়া উচিত। মানে আমার ওজন ষাট কিলো, ষাট কিলো, তো আমি চার লিটার জল পান করব। এছাড়া জলটা কিসে খাচ্ছি সেটাও একটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা বেশিরভাগ এখন প্লাস্টিকের বোতলে জল খাই। একটা প্লাস্টিকের বোতলে জল খেলাম, তো সেটা আমাদের ক্ষতি, মানে উপকারের চেয়ে ক্ষতিই বেশি হয়। জল খাওয়ার সবচেয়ে ভালো মানে ভালো পাত্র হচ্ছে বা জলটা সবচেয়ে ভালো বলতে পারেন মানে তামার বোতলে, তামার বোতলে আমরা জল খেতে পারি। এটা খুব একটা, আপনি যদি একটা কিনে নেনও চলে গেল পাঁচ ছ বছর বা তার বেশিও যায়, চলে যায়, এটা কোনো ক্ষতি নেই। তো তামার বোতলে জল রেখে দিলেন, সেই জলটা আপনি খেতে পারেন রোজ। তাছাড়া আপনার তামার ঘটি কিনতে পারেন। আমি যেটা জল খাই আর কি তামার ঘটিতে, এতে জলের যে উপকারিতা, এর সাথে সাথে আমরা তামার যে গুণ সেগুলো পাই এবং আমরা সুস্থ ও নিরোগ জীবনের দিকে এগিয়ে যাই। তো আমি নতুন ভিডিও শুরু করছি। অনেক অনেকেই বলছে ভিডিওটা একটু এডিট করতে হবে, ভালোভাবে হচ্ছে না। আমরা এই ভিডিওটা করার সময় আমি অনেক কিছু ভুল বলছি, হয়তো ভুল বলছি মানে হয়তো এক কথা দুবার রিপিট করছি, একটু নার্ভাস লাগছে কারণ প্রথম প্রথম। তবে আমি আশা করছি আপনাদের ভালোবাসায় আর আপনারা পাশে থাকলে আমি একদিন খুব ভালোভাবে ভিডিও করতে পারবো। আপনারা পাশে থাকবেন। হরে কৃষ্ণ।